আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সামনে 2025 সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা চাচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে তাদের পরীক্ষা নেওয়ার জন্য। যেমন তাদের পরীক্ষা তারা চাচ্ছে 50 নম্বরে নেওয়ার জন্য। এখানে মূলত গুরুত্বপূর্ণ 7টা কারণে শিক্ষার্থীরা সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা দেওয়ার জন্য দাবি জানিয়েছে। এখানে যেই সকল কারণে 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা সংক্ষিপ্ত সিলেবাস চাচ্ছে সেই কারণগুলো এই ভিডিওতে উল্লেখ করব। তারপূর্বে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা 25 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছ, তোমরা যদি সংক্ষিপ্ত সিলেবাসের পক্ষে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবে যে সংক্ষিপ্ত সিলেবাস চাই। তাহলে এটা সোশ্যাল মিডিয়ায় আরও বেশি প্রচারিত হবে এবং শিক্ষা মন্ত্রণালয়ের চোখে পড়বে। এক্ষেত্রে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস পাওয়ার সম্ভাবনা আরও একটু বেড়ে যাবে। সো আমাদের মূল টপিকে চলে যাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. এখানে সর্বপ্রথম যে কারণ, এটা হচ্ছে বছরের শুরুতে জাতীয় নির্বাচন ছিল, যার কারণে অনেকদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। সেই বন্ধ থাকা অবস্থায় কিন্তু শিক্ষার্থীরা স্কুলে যথারীতি ক্লাস করতে পারে নাই এবং তাদের যে সিলেবাস ছিল সেটাও কিন্তু তারা কমপ্লিট করতে পারে নাই। 2 নম্বর কারণ হচ্ছে 2024 সালের এসএসসি পরীক্ষার সময় স্কুল বন্ধ ছিল, অর্থাৎ যখন 2024 সালের এসএসসি পরীক্ষা চলছিল তখন কিন্তু স্কুল পুরোপুরি বন্ধ ছিল, যেখানে শিক্ষার্থীরা ক্লাস করার কোনো সুযোগ পায় নাই। 3 নম্বর কারণ হচ্ছে রমজানের সময় স্কুল বন্ধ ছিল এবং পাঠদান বন্ধ ছিল। রমজান মাসের সময় প্রায় অধিকাংশ সময় কিন্তু স্কুল বন্ধ ছিল, যার কারণে শিক্ষার্থীদের লেখাপড়াও স্টপ ছিল, তারা সিলেবাস কমপ্লিট করতে পারে নাই। 4 নম্বর কারণটা হচ্ছে কুরবানির সময় বেশ কিছুদিন স্কুল বন্ধ ছিল। যখন কুরবানির ঈদ ছিল এরপর কিন্তু বেশ কিছুদিন স্কুল বন্ধ ছিল। 5 নম্বর কারণ হচ্ছে গরমের কারণে স্কুল কিছুদিন বন্ধ ছিল। 6 নম্বর হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের কারণে শিক্ষা প্রতিষ্ঠান এক মাসের বেশি বন্ধ ছিল, এখানে কিন্তু শিক্ষার্থীরা পুরোপুরি ক্লাস করতে পারে নাই। সর্বশেষ কারণ হচ্ছে জেলা এবং বিভাগের বন্যার কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। এখানে বছরের প্রায় বেশিরভাগ সময় কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল এবং এই বন্ধ থাকা অবস্থায় শিক্ষার্থীদের ক্লাস কিন্তু কন্টিনিউ করতে পারে নাই, যার কারণে তাদের যে সিলেবাস ছিল সেই সিলেবাসটা কমপ্লিট করা কোনোভাবেই সম্ভব নয়। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষক রয়েছেন ওনারাও জানিয়েছেন যে এই সময়ের ভিতরে যদি ফেব্রুয়ারিতে পরীক্ষা নেওয়া হয় তাহলে এর ভিতরে সিলেবাস কমপ্লিট করা সম্ভব নয়, তাহলে অবশ্যই 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নিতে হবে এবং সম্ভাবনা রয়েছে 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নেওয়া হতে পারে। এক্ষেত্রে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ আপডেট তথ্য জানাবে, আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তুমি চেয়ে থাকো যে সংক্ষিপ্ত সিলেবাস, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবে সংক্ষিপ্ত সিলেবাস চাই। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী 25 সালের এসএসসি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।